বাংলাদেশের দিয়ে ছাত্র এই সম্মেলন এই বার্তা দিচ্ছে আমাদের দেশ স্বাধীন সার্বভৌম মানবিক মূল্যবোধের বাংলাদেশ স্বাধীন সুলতানি আমল থেকে শুরু করে এই প্রদেশের ইতিহাস হচ্ছে সাম্যের ইতিহাস নেই এখানে যারাই এসব পীতি করে মানুষের মাঝে বিভেদ সৃষ্টি করেছে তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে এ দেশের অগ্রগতিকে ধারিয়ে দিয়ে একটা নির্লক্ষ্য করে ক্ষতি করেছে বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে করার জন্য এই বাংলার মুক্তিকারী মানুষেরা এখনো রাজপথে রয়েছে থাকবে আমরা বলে দিতে চাই প্রিয় বাংলাদেশ এ বাংলাদেশে সংখ্যালঘু বলে একটি শব্দ উচ্চারণ করা হয় এদেশের সংখ্যালঘু বলতে কোনো শব্দ নেই এদেশের সবাই আমরা মানুষ আমাদের মানবিক মূল্যবোধ নিয়ে আমরা এদেশে বসবাস করতে চাই এতটার বাংলাদেশে আজকে যারা এখানে উপস্থিত হয়েছে গণ্যমান্য ব্যক্তিগণ বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা তারা আজকে যে বার্তা এখান থেকে ছড়িয়ে দিয়েছে আমরা আশা করি আমরা এ দেশকে নতুন উদ্যমে তারুণের উচ্ছলতায় আমরা এই দেশকে করে তুলতে চাই আমরা বলতে চাই এই বাংলাদেশ নিয়ে যদি ষড়যন্ত্র করার ছাদ জাগে আবার যদি কারো ঘর করে এই বাংলাদেশকে প্রতিবাদের উদ্দেশ্যের আওতায় নিয়ে আসতে চাই সাধারণ ছাত্র জনতা তাদেরকে এই বাংলাদেশে এক মুহূর্ত থাকতে দেবে না বন্ধুগণ এই বাংলাদেশ আমাদের স্বাধীনতা উত্তরে বাংলাদেশে নিশ্বাস করার মতো অবকাশামনা পাই নাই আমাদেরকে নানা ধরনের ত্যাগ দিয়ে এদেশের মানুষের বাক স্বাধীনতা সাংবিধানিক মানবিক মৌলবকে তলিয়া দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে আজ মানুষেরা চেবে উঠেছে চাকত্র মানুষের কণ্ঠস্বর্ত রোধ করার মতো কোনো চক্রান্ত করার মতো শক্তি নয় আমি স্বর্কমলি বলতে চাই আমাদের ঘরে আলোর অভাব কবুলাহী হবে আর আকাশ আলোক বাঁধি আমি দূর করিবে অন্ধকার শস্য শ্যামলা এই মাটি মা অঙ্গ পুষ্ট করে আনিবে অটুট স্বাস্থ্য সাবল দেহ মন ধরে ঘরে আমরা আনিব ফুল ফসল পাখিরা কারণ জগৎ করিব মধুময় প্রাণে প্রাণে প্রীতি আমরা প্রতিটি প্রাণের বন্ধনে এই স্বাধীন সার্বভৌম দেশকে গঠন করব আমরা অতন্ত্রী প্রহরী হয়ে বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ